narayangonj জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বাংলাদেশ লয়ার্স কাউন্সিল কর্তৃক মনোনীত সবুজ প্যানেল পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পরিচিতি সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় সেক্রেটারি, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মতিউর রহমান আকন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও প্রবীণ রাজনীতিবিদ মাওলানা মঈনুদ্দিন আহমদ, জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও নারায়ণগঞ্জ মহানগরী আমির মাওলানা আব্দুল জব্বার, জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও নারায়ণগঞ্জ জেলা আমির মমিনুল হক সরকার, খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব এ বি এম সিরাজুল মামুন, জামায়াতের নারায়ণগঞ্জ মহানগরীর নায়েবে আমির মাওলানা আব্দুল কাইয়ুম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন মণ্ডল, মহানগর জামায়াতের সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসাইন, সহকারী সেক্রেটারি জামাল হোসাইন, সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সামাদ মোল্লার সভাপতিত্বে ও বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট শাহাদাত আলীর সঞ্চালনায় উক্ত পরিচিতি সভায় উপস্থিত বিজ্ঞ আইনজীবীদের সামনে অ্যাডভোকেট এ হাফিজ মোল্লা, অ্যাডভোকেট মাইনুদ্দিন মিয়া পরিষদ সবুজ প্যানেলের পরিচিতি তুলে ধরেন অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। উক্ত অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা বারের প্রায় তিন শতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন।
প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য এবং প্রচার বিভাগীয় সেক্রেটারি, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সেক্রেটারি জেনারেল জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন। আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন এবং আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে নতুন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যেন তেন করে এখন আর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ। আমি বলবো নারায়ণগঞ্জের জন্য ডিসি মহোদয় এবং এই ক্ষুদ্র একটা অঙ্গন, যদিও বা এটির প্রভাব পুরো সমাজে, পুরো নারায়ণগঞ্জে, পুরো বাংলাদেশে রয়েছে, সেজন্য আমরা বলবো কোনো পক্ষকে নানাভাবে ঘায়েল করে কোনো পক্ষকে জেতানো হারানোর প্রচেষ্টা কোনোভাবে এটি কি ন্যায়সঙ্গত হবে? আমি শুনতে পেলাম কোন কোন পক্ষ নাকি কাউকে কাউকে ফোন দিয়ে থ্রেট করছে, আমাদের বোনদেরকেও, আইনজীবী বোনদেরকেও থ্রেট করছে, ভাইদেরকেও থ্রেট করছে, কেউ কেউ নাকি ভয়ের মধ্যে আছেন। আচ্ছা, পাঁচই আগস্টের পরেও যদি কারোর মধ্যে এই ভয় থাকে, আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই, আজীবন আপনারা এই ভয় থেকে আর ভয় থেকে ভয়কে নিজেরা জয় করতে পারবেন। আমার ভোট আমি দেব যাকে খুশি, আমাকে যে আমার তার যেভাবে এদেশে অধিকার রয়েছে, আমারও ঠিক একইভাবে অধিকার রয়েছে। কারো চোখ রাঙানোকে ভয় পাবেন না। ভয় পাবেন কাকে?
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.